আর আজকে আমাদের বিশেষ গর্ব, আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন কলকাতার মহানাগরিক মাননীয় শ্রী ফিরহাদ হাকিম মহাশয়। আপনারা দেখতে পাচ্ছেন, এখন আমরা চলেছি ধীরে ধীরে বারো নম্বর ওয়ার্ডের বিভিন্ন পথ পরিক্রমণ করতে, বারো নম্বর ওয়ার্ডের বিভিন্ন পথ যেন।
হাতে মাত্র আর এক মাস, আগামী পয়লা জুন শেষ দফায় লোকসভা নির্বাচন। উত্তর কলকাতার তৃণমূল কংগ্রেস প্রার্থী সুদীপ বন্দ্যোপাধ্যায়। তাপমাত্রার পারদ যেমন চড়ছে, তেমনই নির্বাচনী উত্তাপে ফুটছে সমগ্র উত্তর কলকাতা। আজ কলকাতার বারো নম্বর ওয়ার্ডে হয়ে গেল জমজমাট nirbachoni প্রচার। ওয়ার্ডের পৌরমাতা ডক্টর মীনাক্ষী গঙ্গোপাধ্যায়ের উদ্যোগে এক বর্ণাঢ্য শোভাযাত্রা সহযোগে বের হয় নির্বাচনী জনসংযোগ কর্মসূচি। হুটখোলা জিপে করে সাধারণ মানুষের উদ্দেশ্যে ভোট প্রার্থনা করতে দেখা যায় হেভিওয়েট এই প্রার্থীকে। এদিনের এই শোভাযাত্রায় আলাদা মাত্রা যোগ করে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প, খাদ্যসাথী, স্বাস্থ্যসাথী, কন্যাশ্রী সহ রাজ্যের বিভিন্ন জনমুখী প্রকল্প স্থান পায় এদিনের শোভাযাত্রায়। প্রিয় প্রার্থীর সমর্থনে এদিনের জনসংযোগ কর্মসূচিতে উপস্থিত ছিলেন কলকাতার মেয়র ফিরহাদ হাকিম, ছিলেন মানিকতলার কনভেনার শ্রেয়া পাণ্ডে সহ একাধিক বিশিষ্ট ব্যক্তিবর্গ। আগামী পয়লা জুন ঘাসের উপর জোড়াফুল চিহ্নে ভোট দেবার আবেদন জানান প্রার্থী সুদীপ বন্দ্যোপাধ্যায়। আগামী চৌঠা জুন উত্তরের অপেক্ষায় আমজনতা।
শ্রী ববি হাকিম মহাশয়, শ্রী ফিরহাদ হাকিম মহাশয়, তাকে আমরা স্বাগত জানাচ্ছি।
আমাদের তো প্রতিদিনই মিছিল হচ্ছে এবং সেই মিছিল প্রচুর বড় হচ্ছে। মানুষের বাঁধ ভাঙা উচ্ছ্বাস এবং তৃণমূল কংগ্রেস মমতা ব্যানার্জির প্রতি মানুষের এই সীমাহীন সমর্থন, আমি আবার বলবো, বিজেপি বিন্দু মাত্র একে ক্যালকুলেট করতে পারছে না।
মানুষের সমর্থন নিয়ে, মানুষের উদ্যোগ নিয়ে, মানুষ নিজের থেকে রাস্তায় নেমে বার্তা দিচ্ছে। আমি কলকাতাতে এই নিয়ে আজকে ষাটটি ওয়ার্ডের মধ্যে বিয়াল্লিশটি ওয়ার্ড সম্পন্ন করলাম আমার এই রোড শো, এক কথায় বলতে। আজকে বারো নম্বর করলাম। এই যে শ্রেয়া পান্ডে দাঁড়িয়ে আছে, সাধনের কন্যা, এদিকে মীনাক্ষী দাঁড়িয়ে আছে আমাদের কাউন্সিলর, তারা সকলে মিলে আজকের এই র্যালিকে এত সুন্দর করেছে এবং আমাদের উত্তর কলকাতায় প্রথম এই র্যালিতে মেয়র কলকাতায় এসে যোগ দিলেন, তার ফলে এই র্যালির গুরুত্ব আরো বেশি বেড়ে গেছে। কলকাতার মহানাগরিক এসে পথ চলতে চলতে দুই একটি সমস্যা সম্পর্কে ওয়াকিবহাল হয়েছেন, তিনি সেগুলোকে সমাধান করবার প্রতিশ্রুতিও দিয়ে গেছেন মীনাক্ষীর মাধ্যমে। সব মিলে it is a good day for Trinamool Congress.
দেখুন, সুদীপ বন্দ্যোপাধ্যায় যে সিনিয়র নেতৃত্ব, সেখানে আমাদের কোনো বিজয় নিয়ে আশ্চর্য হওয়ার কিছু নেই। আমরা একটাই লক্ষ্যে সমস্ত মানুষ খাচ্ছি যে আমরা দেখতে চাই মমতা ব্যানার্জি দিল্লিতে গেছে, আমরা দেখতে চাই যে আমাদের এতগুলো প্রকল্প সারা ভারতবর্ষ জুড়ে প্রত্যেকটা রাজ্যের মানুষ সেই সুবিধাগুলো পাক। মামাটি মানুষের সরকার, গ্রাসরুট মানুষের জন্য চিন্তা ভাবনা, প্রত্যেকটা মানুষের জন্য প্রত্যেকটা স্তরে গিয়ে ভাবনা চিন্তা মমতা ব্যানার্জি ছাড়া আর কোন রাজ্যে কোথায় হয়েছে? এই যে ছোট ছোট প্রকল্পগুলো যেগুলো প্রত্যেকটা মানুষকে ছুঁয়ে গেছে, প্রত্যেকটা মহিলা আজকে সেলফ এস্টিমে তারা নিজেদের একটা নিজের জায়গায় দাঁড়িয়ে আছে। যারা প্রত্যেকটা মানুষ ভাবছে প্রত্যেকটা মেয়ে তার সংসারে তার ভাবে ইম্পর্টেন্ট হয়ে উঠেছে, এটা তো মমতা ব্যানার্জি তৈরি করেছেন। আমরা সকলেই তার সৈনিক। অভিষেক ব্যানার্জি রয়েছেন আমাদের সাথে। আমাদের কাজ হচ্ছে শুধুমাত্র একটু একটু করে পুরো জায়গাটাকে তুলে ধরা এবং পুরো জায়গাটাকে সুন্দরভাবে পৌঁছে দেওয়া, যাতে আমরা এই অধিবেশনে বা এই জায়গায় আমরা সুদীপ বন্দ্যোপাধ্যায়কে নিশ্চিতভাবেই তো দেখতে পাবোই। আরো বেশি ভোটে, আরো বেশি মানুষের মন দিয়ে আমরা মমতা ব্যানার্জির প্রকল্পগুলোকে দিল্লির লক্ষ্যে, দিল্লির মসনদে পৌঁছে দিতে পারব। বারো নম্বর ওয়ার্ডে আমি নিজে দেখুন প্রফেশনালি ডাক্তার, আপনারা সকলেই জানেন। আজকে আমাকে যে কাজটা আমি পৌর প্রতিনিধিত্ব করা আমার কাজ, কলকাতা কর্পোরেশনের জল, লাইট, ড্রেন, প্রত্যেকটা পরিষেবা আমাদের ছেলেরা প্রত্যেকদিন সকাল থেকে রাত অবধি থাকে। কাজে আমি এটাতে বিশ্বাস করি আমার প্রত্যেকটা ভোটারই আসলে সুদীপ বন্দ্যোপাধ্যায়ের ভোটার, এবং যত লোক ভোট দেবে তারা সবাই সুদীপ বন্দ্যোপাধ্যায়কে ভোট দেবে, তারা সবাই মমতা ব্যানার্জিকে ভোট দেবে, তারা সবাই মামাটি মানুষকে ভোট দেবে।